সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল এই পবিত্র রমজান মাসে আমাদের প্রথম কিবলা আল আকসার রাষ্ট্র ফিলিস্তিনে মুসলমানদেরকে কিভাবে নির্বিচারে গুলি করে হত্যা করছে, কিভাবে বোমা বর্ষণ করছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বলতে চাই, পৃথিবীতে এর চেয়ে বড় কোনো মানবাধিকার লঙ্ঘন আর হয় নাই কখনো। এর চেয়ে বড় কোনো মানবাধিকার লঙ্ঘন হতে পারে না। আজকের এই প্রোগ্রাম থেকে একটা কথা স্পষ্ট বলতে চাই, অচিরেই হোয়াইট হাউসের মাথার উপরে কালিমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। অচিরেই দিল্লির লাল কেল্লা আবারও মুসলমানরা শাসন করবে ইনশাআল্লাহ। অতএব তোমরা যারা এখন আমাদের ভাইদের উপরে হামলা করছো, হত্যা করছো, তোমাদের বোমা মারার ক্ষমতা আছে, বোমা মারছো, তোমরা মনে রাখো আগামীকালকের দিনের বেলা সূর্য উঠে যেমন সত্য, মুসলমানদের বিজয় এর থেকেও বেশি সত্য। আমরা ঈদের আনন্দে ব্যস্ত, আরেক প্রান্তে যখন আমাদের ভাইদের উপর বোমা বর্ষণ হচ্ছে, গুলি বর্ষণ হচ্ছে, আমরা ঘরে বসে দেখতে পারি না। আমরা ওআইসির কাছে দাবি জানাই, সাতান্নটা মুসলিম রাষ্ট্র মিলে সমন্বিত সেনাবাহিনী গঠন করে।
এই রমজানের এই মাস প্রতি বছরেই প্রায় সময় দেখা যায় এই রমজান মাসে ওরা আক্রমণ করে বসে আমাদের উপরে। আমরা মুসলমান, এক রক্ত এক দেহ, আমরা এক এবং ঐক্যবদ্ধ, যুদ্ধের জন্য প্রস্তুত, মুসলমানের নিরাপত্তার জন্য আমরা প্রস্তুত। সবাইকে ধন্যবাদ।
বাড়লো কেন? জাতিসংঘ জবাব দে।
ইসলামিক যুব আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা কর্তৃক আয়োজিত ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক গণহত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন ইসরায়েল দীর্ঘদিন পর্যন্ত ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়ে আসছে। বিগত কিছুদিন পূর্বে ইসরায়েলের উপরে যখন নাকি সেই ইরাক, ইরান এবং ইয়েমেন, সিরিয়া থেকে যখন নাকি হামলা শুরু হয়েছে, তখন ইসরায়েল শান্তি চুক্তিতে আবদ্ধ হয়েছে। যখন তারা বাঁচার জন্য চেষ্টা করছে, তখন তারা শান্তি চুক্তিতে আবদ্ধ হয়েছে। যখন মুসলমানরা একটু ঠান্ডা হয়েছে, তখন আবার এই রমজানের দিনে পাহাড়ের মধ্যে মুসলমানদের উপরে তারা বোমার মাধ্যমে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যা পৃথিবীর ইতিহাসে কোনো মনুষ্যত্ব মেনে নিতে পারে না।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে জেগেছে।
আমরা মুসলমান, মুসলমানদের রক্ত হযরত উসমান ইবনে আফফানের রক্তের সাথে সম্পর্কিত। আপনারা এক মাঘে শীত আসে না, জেনে রাখুন সারা বিশ্বে ইসলামের উত্থান সৃষ্টি।
হয়েছে, এটা দেখে ইহুদিবাদী শক্তিদের মাথা খারাপ হয়ে গেছে। আপনারা দেখেছেন ইতিপূর্বে সিরিয়াতে কোন অভ্যুত্থান সৃষ্টি হয়েছে। গত কয়েক দুই দুই বছর আগে আফগানিস্তানে ইসলামী বিপ্লব সাধিত হয়েছে। গত কিছুদিন আগে সিরিয়াতে ইসলামী বিপ্লব সাধিত হয়েছে এবং সেই সিরিয়াতে ইসলামী হুকুমত নতুন করে আবার কোরআনী শাসন সাধিত হচ্ছে।
ইসলামের যুব আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত ইসরায়েলি কুত্তা বাহিনীর কর্তৃক মুসলিম গণহত্যার প্রতিবাদে আজকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে ইসলামী যুব আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখার পক্ষ থেকে তারা একটি আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা একথা জানান দিতে বাধ্য হয়েছে যে যেখানে মানবতা বিপর্যয় হবে তখনই আমরা দল চিনি না, দল চিনি না। যেই আন্দোলনে ডাক দিবে আমরা সবাই মুসলমানের পক্ষে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। মোদি কষাই কষাই মোদির ক্ষমতা আসার পরে বারবার ভারতে মুসলিম।